বিসমেল আসসালামু আলাইকুম বিষয়ক সাতাশ দুইশো একষট্টি বিষয় কুলিং অ্যান্ড হিটিং লোড ক্যালকুলেশন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এয়ার কন্ডিশনিং টেকনোলজি আজকের বিষয় হল জিও এবং এসও থেরি জেনারেল অবজেক্টিভস এবং স্পেসিফিক ধারণা উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ চিফ ইন্সট্রাক্টর ও বিভাগীয় প্রধান টেকনিক্যাল এয়ার কন্ডিশনিং আর এসি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট তেজগাঁও শিল্প এলাকা ঢাকা বারোশো আট এই সেশন শেষে আমাদের শিখব ষষ্ঠ পর্বের আর একটি বিভাগের কুলিং এন্ড হিটিং লোড ক্যালকুলেশন বিষয়ে জেনারেল অবজেক্টিভ থিরি সম্পর্কে ধারণা লার্নিং আউটকাম Theoretical, state the fundamental of cooling and heating loads, illustrate psychometric analysis of the air conditioning systems, explain solar heat load principles and applications, explain the element of heating and cooling load calculations, describe the indoor and outdoor design conditions. এক্সপ্লেন দা ইন্টারনাল হিট লোড ক্যালকুলেশন ডিসক্রাইব দ এক্সটারনাল হিট লোড ক্যালকুলেশন এক্সপ্লেন দা হিট লোড ক্যালকুলেশন এনার্জি রেকর্টমেন্ট জেনারেল সিস্টম অ্যান্ড ডিজাইন ডিসক্রাইব ক্যাপাসিটি কন্ট্রোল অফ আর্ প্লান্ট ক্যালকুলেট দা ডিফারেন বিল লোডস এই বিষয়ের প্র্যাক্টিক্যাল ইফি আৰাৰ্মল কণ্ডক থাৰ্মল কণ্ডক কেলকুলেট দিয়া ইফে ফাৰ দিন ভেলোচিটি অফ আপচাইট কেলকুলেট দামিশ ল'ড এষ্টিমেট দলাৰ হিট গেইণ্ড ফাৰ কুং ল'ড কেলকুলেট দোড অফ এ ক'ল্ড ষ্ট িয়াস লোড অবজার এইস ক্যালকুলেট দ টোটাল কুলে লোড সিলেট দেন্টেশন

derive the formula of a solar angles explain the solar radiation intensity on earth surface explain the shedding of surface from direct radiation explain the solar energy storage systems describe the solar refrigeration and air conditioning systems state the meaning of scan station describe the direct and diffuse radiations define the economics and future of solar energy and solve the problems related to solar heat board এই তৃতীয় অধ্যায় হতে আমরা যা শিখব বা জানব সোলার হিটিং এবং কুলিং এর অবস্থা সম্পর্কে ডিফারেন্ট টাইপ বেসিক সোলার বিভিন্ন ধরনের সোলার অ্যাঙ্গেল এবং ইনসিডেন্ট সম্পর্কে সোলার অ্যাঙ্গেলের ফর্মুলা কিভাবে বের করতে হয় সে সম্পর্কে সোলার রেডিয়েশন ইন্টেন্সিটি অন আর্থ সার্ফেস জন্য ব্যাখ্যা করা শেডিং অফ এ সার্ফেস ফ্রম ডাইরেক্ট রেডিয়েশন এর ক্ষেত্রে শেডিং সার্ভিস সম্পর্কে জানবো কিভাবে সোলার এনার্জি স্টোরেজ করতে হয় সে সম্পর্কে জানবো হ্যান্ড স্টেশন কি সে সম্পর্কে বিস্তারিত জানব ডাইরেক্ট এবং ডিফিউজ রেডিয়েশন কি সে সম্পর্কে বর্ণনা যা করতে হবে বা জানবো ইকোনমিক্স অ্যান্ড ফিউচার অফ সোলার এনার্জি ভবিষ্যতের জন্য সোলার উন্নয়নের ক্ষেত্রে কি কি সুবিধা আছে সে সম্পর্কে জানব এবং এ সম্পর্কিত কিছু অঙ্ক বা সমাধান করে শিখব এই হল এগারোটা স্পেসিফিক অবজেক্টিভ আছে এই অধ্যায়ের তৃতীয় অধ্যায় আর এই ক্লাসে কোন ভিজিট করুন ইউটিউব লিঙ্ক হল পরে শেষে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইমেল করুন এই অ্যাড্রেসে ধন্যবাদ সকলকে থ্যাংক ইউ ফর অল ধন্যবাদ